দীর্ঘদিন ধরেই ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া জিআরপি থানার পুলিশের ভূমিকা নিয়ে জনগণের মধ্যে প্রতিনিয়ত প্রশ্ন তৈরি হয়েছে। তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশন চত্বরে অসামাজিক কার্যকলাপ বাড়তে থাকলে ও জিআরপি পুলিশ কেন অভিযুক্তদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করতে পারে না, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে জনগণের মধ্যে। এবার আশ্চর্যজনকভাবে তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের ভেতরে থাকা দোকানে চুরির ঘটনা সংঘটিত হয়। যদিও এই চুরির পরিপ্রেক্ষিতে সিসিটিভির ফুটেজে দেখে জিআরপি পুলিশ চুরির ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে এক নাবালককে আটক করেছে। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে প্ল্যাটফর্মেই জিআরপি পুলিশ প্রয়োজনীয় নিরাপত্তা দিতে পারে না, সেই জায়গায় জিআরপি পুলিশের ওপর সাধারণ মানুষ কতটা ভরসায় থাকতে পারবে, উঠছে একাধিক প্রশ্ন।
এই আমরা দোকানে রাত্রেবেলা তো আমরা তালা টালা মেরে টেরে দিয়ে টিয়ে গেছি, ভালোভাবে সব কিছু রেডি করে গেছি। যখন সকালবেলা এসে দোকান খুলতে দেখি যে সামনে দিয়ে জাপ ভাঙ্গা, কর্মচারী এসে আর কি দোকান খুলতে জাপ ভাঙ্গা। এরপরে যখন জাপ টাপ খুলে যখন ঢুকছি, তালা যখন খুলে যখন ঢুকছি, ঢুকে এসে দেখতেছি যে মানে ক্যাশের থেকে টাকা নাই, এরপরে কয়েকটা জিনিসও কম, বাংতি টাকা একটাও নাই। তারপর সে যখন খুলে সে যখন দেখতেছি যে মানে সিসি ক্যামেরাটা দেখলাম, দেখতেছি সিসি ক্যামেরার পেছনে প্লাগটা খোলা, মানে টিভির প্লাগটা খোলা। তো ক্যামেরাটা তো অন আছিল, তো খুলে এসে দেখতেছি যে মানে ক্যামেরাটার থেকে একটা ছেলে রাত্রেবেলা বারোটা চুয়ান্ন মিনিটে আট সেকেন্ড থেকে চুরিটা করছে। তখন ঢুকতেছে, মানে সামনের দিক দিয়ে জাপটা ভেঙে ঢুকছে, ঢুকে সে তারপরে হ্যাঁ প্রথমত ঢুকে সেরা ওই উপর দিক দিয়ে সিট কেটে খুলছে, খুলে ঢুকছে, ঢুকে সেরা ওই সব টাকা টোকা যা আছে একটা পলিথিনে লইছে, পলিথিনে লইয়া তারপর কিছু খাবার জিনিস টিনিসও খাইছে, খাইয়ে টেয়ে সেরা তারপর ইয়েতে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতন চুরি করছে। তারপরে সেটা বাইরে গেছে। তারপর চার সকাল।
ত্রিপুরা থেকে শিবজ্যোতি মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।